আসসালামু আলাইকুম। দেশি মুরগির বাচ্চা 32 টাকা পিস, পিওর 100% দেশি। এই বাচ্চাগুলা কোথা থেকে বের করে দেখেন, দেখাইতেছি। এই দেখেন আমাদের মেশিন, এই দেখেন বাচ্চা বের হইতেছে, দেখছেন? এই যে কত সুন্দর বাচ্চা দেখেন। এই বাচ্চাগুলা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিই 32 টাকা পিস। দেখছেন বাচ্চার কোয়ালিটি দেখছেন কত সুন্দর। এই বাচ্চাগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেবো, 100% পিওর দেশি বাচ্চাগুলা 32 টাকা পিস বাচ্চা বের হইতেছে। এরকম আমাদের ডেলি ডেলি মনে করেন যে 2 4 5টা 10টা করে মেশিন বাচ্চা বেরোয়, 2 4 5টা 10টা বাচ্চা বেরোয়। বলবো দেখেন বিশ্বাস নয়, এই দেখেন এটাও দেখাই, দেখেন এই যে এটা বাচ্চা বেরোয়, দেখছেন? এই দেখেন, এই দেখেন বাচ্চা বেরোইতেছে, দেখছেন নিচে কতগুলো বাচ্চা, এইটু কাছে, হ্যাঁ এই যে দেখেন কতগুলো বাচ্চা বেরোইতেছে। এই আর একটা মেশিন। এইরকম আমাদের ডেইলি 2 4 5টা 10টা করে মেশিনে বাচ্চা বেরোয়। আমি আর একটা দেখাই, দেখেন এটা দেখেন, এটা বাচ্চা বেরোইতেছে, এই দেখেন, এই যে এটা বাচ্চা বেরোইতেছে, দেখেন, এই দেখেন একটাও। তো এইরকম যারা হ্যাচারি শুরু করতে চান, দেখছেন, এইরকম যারা হ্যাচারি শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে মেশিন, ডিম এবং কি ব্যবসার পলিসি ধরাই দেবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা দেখছেন, প্রত্যেকটা মেশিনে বাচ্চা বেরোইতেছে এরকম। এই সাইজের ব্যবসা যারা শুরু করবেন অবশ্যই আমাদের লক দিবেন, আমরা আপনাকে ডিটেলস পূর্ণাঙ্গ সব বুঝাই দিব। মেশিন, ডিম, খামার কীভাবে বেচবেন সব। আমরা বাংলাদেশের ভিতরে প্রায় 2000 মতো খামারি বানাবো ইনশাল্লাহ। আমরা আমাদের এই পেজে যারা ফলো করতেছে, যারা শেয়ার লাইক করতেছে, তাদেরকে আমরা ফ্রি দিচ্ছি, এবং কি সেই সাথে তাদেরকে সাপোর্ট দিব, 2000 খামারি বানাবো। আমরা প্রতি মাসে 100 করে বাচ্চা ফ্রি দিয়ে থাকি আমাদের যারা এইগুলা ভিডিওগুলো শেয়ার করে ফলো করে। এবং এরপরও যারা এই হ্যাচিং ব্যবসা শুরু করতে চান, খামার শুরু করতে চান, অবশ্যই আমাদের ফোন দিবেন। আমরা আপনাদের মেশিন, ডিম, সারা বছর ডিম পাবেন, মেশিন পাবেন, A to Z সব তথ্য আমাদের কাছে আছে। চাইলে আমাদের কাছে ট্রেনিং নিতে পারেন, বাংলাদেশে যে জায়গায় থাকেন আমাদের কাছে আপনার সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, নেক্সট অন্য ভিডিওতে আর বিস্তারিত দেখানোর চেষ্টা করব এই বাচ্চাগুলা কীভাবে লালন পালন করবেন, এই বাচ্চাগুলা কীভাবে লালন পালন করবেন, এর guideline, medicine support A to Z কিন্তু আমাদের কাছে আছে। আপনি যে জায়গায় থাকেন আমি এখান থেকে বলে দিব, আপনি সাপোর্ট পাবেন। এগুলা ব্রোডিং, বড় বাচ্চা, যে ভ্যাকসিন শিডিউল বা এই ঠোঁট ঠোঁট সেকা দেওয়া, টোটাল যত যা কিছু আছে ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব এবং কি আমি দিয়ে থাকি। বাংলাদেশের ভিতরে 2000 খামারি আমার, সেগুলো আমি এগুলো আলাদা টেক কেয়ার সাপোর্ট দিয়ে তাদেরকে মোটামুটিভাবে স্বাবলম্বী করার চেষ্টা করতেছি। বর্তমান আমার এই পেজে যারা আছেন যুক্ত থাকবেন এবং নেক্সট ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ দেবো, যেগুলো আপনাদের কোনো না কোনো কাজে লাগবে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।